হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি চলে এলাম নিজের ধান খেতে, ঠিক আছে? ধান কাটবো বলে চলে এলাম। দেখতে থাকো, তোমাদের ধান ক্ষেত দেখা দেখাবো আমি কিভাবে ধান কাটছি, নিজের খেতে ধান কাটা, ঠিক আছে? আমি তোমাদের সব কিছু দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, এই দেখো ধান ক্ষেত দেখতে পাচ্ছ? এই দেখো ধান ক্ষেত, এই ধান এই ধান গাছগুলো কাটতে হবে। তোমরা তো সবাই জানো, যারা গ্রাম গায়ে থাকো তারা সবাই তো জানো কিভাবে ধান কাটতে হয়, কিভাবে ধান বানতে হয়। এ দেখো আজকে আমার সাথে দেখো আমার মেয়ে চলে আসছে, দেখো আমার ছেলে চলে আসছে, দেখতে পাচ্ছ? দেখো এটা আমার মেয়ে, এই দেখো দেখতে পাচ্ছ? আজকে বলছে পাপা তোমার সঙ্গে আমি ধান কাটতে যাবো। দেখো আমার মেয়ে চলে আসছে ধান কাটতে। এই দেখো এটা আমার ছেলে, দেখছো? ওই দেখো, ওই দেখো এটা আমার মা, দেখতে পাচ্ছ? দেখো আমার মাও দেখো ধান কাটছে, দেখো দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখো আমার বাবা, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? আমার বাবা ধান কাট ধান কাটছে, ঠিক আছে? এবার হচ্ছে আমি আমি কাটছি, দেখো দেখতে থাকো আমি ধান কাটছি কিভাবে। আজকে বাড়ির ফ্যামিলি সমেত সবাই ধান কাটতে চলে এলাম। তোমরা দেখতে থাকো কিভাবে ধান কাটতে হয়। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ আমরা হচ্ছে কৃষক, এভাবে ধান কাটতে হয়, বুঝতে পারছো? কে কে ধান কাটতে পারো চলে আসবে আমাদের বাড়ি, ধান কাটা শিখিয়ে দেবো যারা জানবে না।
কার কার ধান ক্ষেত আছে, কার কার জমি আছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এভাবে ধান কাটতে হয়। এই ধানগুলো চার পাঁচ দিন পরে শুকিয়ে যাবে, তারপরে সেই আটি বাঁধতে হবে। আটি বাঁধার পরে বাড়ি নিয়ে যেতে হবে, তারপরে মেশিনে দিয়ে ওটা ধান বার বার করতে হবে। সবাই জানো, যারা গ্রাম গায়ে থাকো তারা সবাই জানো, যারা সিটিতে থাকো তারা কিন্তু কেউ এখনো জানে না। তাই তোমাদের দেখাচ্ছি ধান কাটার সিস্টেমটা কি।